হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to my live. আমি লাইভে চলে এসেছি আগের দিনের মতো। তো এই বিকাল টাইমেই এলাম, তো তোমরা সবাই জয়েন হয়ে যাও, চলে এসো সবাই, সবাই গল্প করব। সবাইকে হ্যালো, সবাই কেমন আছো? সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, সবাই একটু লাইক কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দাও, লাইক দান করো। আজ একটু সময় থেকে লাইভে চলে এলাম, আগের দিন একটু লেট হয়েছিল আমার আসতে, তো আজ ভাবলাম যে তাড়াতাড়ি চলে আসি, তোমাদের সাথে গল্প করবো বলে তাড়াতাড়ি চলে এলাম লাইভে। তো সবাই জয়েন হয়ে যাও। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে বলবে যারা জয়েন হচ্ছ। আমার লাইভ কেমন লাগে তোমাদের সেটাও একটু কমেন্ট করে জানাবে, আর আমার ডান্সের ভিডিও কেমন লাগে সেটাও একটু কমেন্টে জানাবে। কোনটা বেশি ভালো হয় আমার, শর্ট না ডান্স, সেটা জানাবে একটু। আর আমার new channel Mona cooking blog, ওখানেও তোমরা একটু ভিজিট করবে, ওইখানকার ভিডিও কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করে জানাবে দেখার পর। ওটা আমি এই কিছুদিন হলো স্টার্ট করেছি, তো কতটা কি ভালো হচ্ছে তা তো ঠিক বুঝতে পারছি না, তো তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই হয়তো পারবো। তোমাদের ভালো লাগলে ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাথে থেকো, লাইক কমেন্ট করো, ভিডিওগুলো একটু ফলো করো।
তো এই বিকালবেলায় আমি ছাদে বসে আছি, ছাদে বসে বসে লাইভ করছি তোমাদের সঙ্গে। বিকালবেলায় বেশ ছাদে বসতে বেশ ভালো লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা যে আবহাওয়াটা আছে, না হলেও মানে ছাদে হাওয়া থাকে তো তো ভালো লাগে বেশ। ঘরের মধ্যে থাকতে আর ভালো লাগে না। তো বিকাল যখনই হয় আমি ছাদে চলে আসি। মানে আমার যত ভিডিও দেখবে বেশিরভাগ ছাদেই করা দেখবে, রুমে আছে কমই আছে, ছাদে করতে বেশি ভালো লাগে আমার ভিডিওগুলো। গাছপালা রয়েছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, তো সেই কারণে ছাদে বেশিরভাগ ভিডিও করি। ছাদে আসলে মানে মাইন্ডটাই অন্যরকম হয়ে যায়। সবাই একটু লাইক কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করে দাও সবাই। তো আজ কাল থেকেই আমাদের প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো আজকেও হচ্ছে, বলছে যে আরও কাল পরশু তো হবে। তো বৃষ্টির জন্যে আবহাওয়াটা একটু মানে নর্মাল আছে, বেশ সুন্দরও আছে। তো কদিন যা মানে যে গরমটা ছিল সেই গরমের হারটা একটু কমেছে। কালকে রাত থেকেই হচ্ছে, রাতেই প্রচণ্ড গরম ছিল, তো মনেই হচ্ছিল যে বৃষ্টি হতে পারে। তো ভালোই হলো, হলো তো একটু স্বস্তি পাওয়া গেল। তো এরকম মাঝে মাঝে একটু বৃষ্টি হওয়া দরকার বলে আমার মনে হয়। এবারে দুর্গাপুজোটাও বোধহয় বৃষ্টির মধ্যেই হবে ভাব মনে হচ্ছে। বৃষ্টিও মাঝে মাঝে একটু হওয়া দরকার, তাছাড়া গাছপালা সবারই কষ্ট। কার কার বৃষ্টি ভালো লাগে আর কার কার বৃষ্টি ভালো লাগে না একটু কমেন্ট করে জানিও। কোন আবহাওয়াটা কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো মেঘলা মেঘলা আবহাওয়া একটু বেশি ভালো লাগে তো বৃষ্টির থেকেও। তো বৃষ্টি হলেও খুব একটা খারাপ লাগে না। তো যাই হোক, আমার মেঘলা আবহাওয়াটা বেশি পছন্দ। তো তোমাদের কি পছন্দ একটু কমেন্ট করে জানিও।
হালকা হালকা হাওয়া দিলে খুব সুন্দর লাগে বেশ। তোমাদের কীরকম লাগে একটু কমেন্ট করে জানিও। লাইভটা সবাই একটু লাইক কমেন্ট করো যারা জয়েন আছো। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু কমেন্ট টমেন্ট করো যারা জয়েন আছো। তো আজকে বিকেলে আবহাওয়াটা বেশ সুন্দর আছে, মনে হচ্ছিল একটু বৃষ্টি হবে, তো বৃষ্টি হলো না। আর এর মধ্যে আমার ভিডিও করাও কতগুলো হয়ে গেল। ভিডিও করার পর তোমাদের লাইভে এলাম একটু গল্প করবো বলে। বিকেলের দিকেই বেশিরভাগ ভিডিও করি আমি, বিকেলটা বেশ ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আজকে আমি বাড়িতেই ছিলাম সারাদিন, তো আজ বৃষ্টির মধ্যে কোথাও বেরোইনি। হ্যালো দিদি ভাই, কেমন আছেন? Welcome to my live. সবাই সবারই একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন একটু।
আমি ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন? দাদা ভাইয়ের পরিবার থেকে সবাই সাপোর্ট করে, আমি লাইভে বলেই থাকি। তো দাদা ভাইও খুব ভালো, তো সেই কারণে দাদা ভাইয়ের পরিবারের সবাই খুব ভালো। ভালো মানুষদের সঙ্গে সবসময় ভালো লোকজনরাই থাকে, এটা আমার বিশ্বাস। লাইভটা একটু শেয়ার করে দেবেন। ও আচ্ছা, ভালো আছেন। আপনার ভিডিও কেমন হচ্ছে এখন? আমি অনেকদিন কারোর ইয়েতে চ্যানেলে যেতে পারিনি, আমার একটু শরীর খারাপ ছিল, তো এখন শরীরটা ঠিক হয়েছে বলে এখন আবার ভিডিও দেওয়া, লাইভ করা শুরু করেছি। আপনার চ্যানেলেও ভিজিট করব, আপনি একটু আসবেন আমার চ্যানেলে। দিদিভাই, আপনি লাইভ করেন? আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, তো এখন যাওয়া হয়নি, তো যাবো আপনার চ্যানেলে। আচ্ছা, আপনি লাইভ করেন? কখন করেন আপনি লাইভ? যে আমার পাশে থাকে আমি তার পাশে থাকি প্রথম থেকে, যতদিন লাইভ দাদাভাই চ্যানেলে জয়েন হওয়ার আগে থেকে। দাদাভাই আমার চ্যানেলে গিয়ে বলেছিল, যেহেতু আমার চ্যানেল দেখেছিল যে আমি সবাইকে সাপোর্ট করি, ওই কারণেই দাদাভাই নিজে থেকে আমাকে বলেছে। তো আমার এটা ভালো লাগে সবাইকে সাপোর্ট করা, আমার এটা ঠিকও মনে হয়, পাশে থাকলে তার পাশে থাকা দরকার। তো সবসময় হয়তো যেয়ে উঠতে পারি না, তো সময় পেলে ঠিকই যাই।
সবাই একটু লাইক কমেন্ট করবেন। আচ্ছা, আপনি দুপুরের দিকে লাইভ করেন, আচ্ছা ঠিক আছে, আমাকে নোটিফিকেশান পাঠাবেন। এবার যদি আমি ফ্রি থাকি অবশ্যই যাবো আপনার লাইভে। এবার সব দিন বাড়িতে থাকি না তো, সেই কারণে সবারই লাইভে অ্যাটেন্ড করা হয় না, একটু কলেজ টলেজ থাকে তো সেই কারণে। বাড়িতে থাকলে আমি যাবো আপনার লাইভে। কটা থেকে স্টার্ট করেন একটু জানাবেন। দিদিভাই আপনার শরীর কেমন আছে? দিদিভাই আমার একটা নতুন চ্যানেল খুলেছি, মোনা কুকিং ব্লগ, আপনি ওটাতে একটু ভিজিট করে দেখবেন, ওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট করবেন একটু। দাদাভাইকেও বলেছি আমি, তো ওইটা আমার দাদাভাইয়ের চ্যানেলে এখন কমেন্ট করার টাইম হচ্ছে না, তো কমেন্ট করতে পারছি না, তো সেই কারণে আমার এই চ্যানেল থেকেও কমেন্ট করার টাইম নেই, এমন অবস্থা এখন। তো চাপ প্রচণ্ড চলছে পড়াশোনা, সেই কারণে মানে যেতে পারি না আর কি। আচ্ছা, আপনি এই টাইমে লাইভ করেন, বেশ ঠিক আছে, আমি যদি ফ্রি থাকি তো যাবো একদিন আপনার লাইভে। তো বেশিরভাগ এই টাইমটা আমি মানে বাড়িতে কম থাকি, তো থাকলে আমি যাবো অবশ্যই। দুপুরের দিকে লাইভ না একটু মানে সমস্যা হয়, আমি বাইরে থাকি সেই টাইমটা বেশিরভাগ, তো ফ্রি থাকলে আমি নিশ্চয়ই যাবো। একবার আমি যাবোই আপনার লাইভে ভিজিট করবো। তো আপনি নোটিফিকেশানটা আমাকে পাঠাবেন, সে টাইমে যাবো।
আচ্ছা, যাবো যাবো দিদি ভাই, একবার যাবো আপনার লাইভে, কীরকম করছেন আমি একবার দেখে আসবো লাইভে। আমি তো এই ফার্স্ট টাইম লাইভ করছি, এর আগে তো করিনি লাইভ। তো সেই কারণে আমি কীভাবে লাইভ করতে হয় মানে যারা করে আর কি প্রফেশনালভাবে, অতটা আমি মানে খুব একটা জানি না, যা মানে আমার নিজে যা মনে হয় সেভাবেই করি। এবার সবারই ভালো লাগে না না লাগে আমি ঠিক বলতে পারবো না। তো আমার এটাই কারোর মানে ইয়ে করে করি না। তো আপনি কীরকম করেন আমি একবার দেখে আসবো। লাইভ তো আমি আগে করতাম না, তো এখন করছি। সবাই লাইভ করছে বলে লাইভ থেকে ভয়েস টাইমটা যোগ হয় বলে লাইভ করা। তাছাড়া তো আমি ডান্সের ভিডিও করি। আচ্ছা, আর কারো লাইভে যায় না করো, একটু লাইক করো একটু চ্যানেলটা, লাইভটা সরি। আচ্ছা, আপনিও কিছুদিন হলো করছেন। হ্যাঁ, লাইভ তো আগে তো সেরকম সবাই করতো না, তো এখন সবাই করছে। ভিডিও করতেই দেখেছি আপনাকে আগে থেকে, লাইভ করতে সেভাবে দেখিনি। তো এখন করতে হচ্ছে, কিছু করার নেই, নাহলে লাইভ না করলেও হচ্ছে না। সব মানে গাইডলাইনটা মেনে চলতে হবে না, তো সেই হচ্ছে ব্যাপার, লাইভ না করলেও হবে না, করতে হবে। আমার যেহেতু শর্ট চ্যানেল, তো আমি লং ভিডিও তো দিই না, লাইভটাই করছি। দিদিভাই, আপনার পুজোর কেনাকাটা হয়ে গেল, শপিং? আমার তো এখনো হয়নি। তো আপনাদের পুজোর শপিং হয়ে গেল সবার? সামনেই পুজো, এবার তো পুজো সবারই তাড়াতাড়ি, মাস ঢুকেই পুজো শুরু হবে। তো আচ্ছা, thanks দিদি ভাই। আমি আমার ভিডিও মানে আমি করি, এবারে অতটা যে কতটা ভালো হয় সেটা বলতে পারবো না, এবারে আমি যতটা পারি করি, চেষ্টা করি। তো thanks ভালো লাগার জন্য। তো একটু ডান্স ভিডিওগুলো একটু দেখবেন। জানি না সে খুব একটা ভালো করতে পারি কি পারি না তা তো জানি না, তো চেষ্টা করি ভালো করার। আপনার ভিডিওগুলোও খুব ভালো হয়, আমি দেখেছি দু একটা ভিডিও। তো আগে, এখন কিছুদিন যেতে পারছি না, আবার ভিজিট করবো আপনার চ্যানেলে আমি ভাবছি। দেখবো একবার লাইভটা দেখবো আর আপনার ভিডিওগুলো একবার দেখে আসবো। তো একটাই কথা বলা, সবাই সবাইকে একটু সাপোর্ট করো, তবেই এগোতে পারবে। কেউ হিংসা করো না, তাহলে কেউ এগোতে পারবে না। আমিও সবাই সবাইকে সাপোর্ট করেছি বলে এতটা এগোতে পেরেছি আজ অব্দি যতটা হয়েছে। তো এতটাও না ছাড়া হতো না। এগুলো সব আমাদের দাদাভাই শিখিয়েছে, আমার দাদাভাই শেখানো পথ ধরেই চলছি, তো আগামী দিনেও চলতে চাই। দাদাভাই খুবই ভালো, সবাইকে ভালো শিক্ষাই দেন। তো আমাকেও এরকমই প্রথমে আমি আমার চ্যানেল যখন ভিজিট করেছিল দাদাভাই, আমাকে বলেছিল এরকম লাইভে জয়েন হও, তো আমি তবে থেকে লাইভে জয়েন হয়েছি দাদাভাই। আমি তার আগে থেকেও সবাইকে সাপোর্ট করতাম। তো অনেকে হয় যে সাপোর্ট করি, আবার মানে ফলো সাবস্ক্রাইবার করি, অথচ সে আমাকে সাবস্ক্রাইব করে না, এরকমও আগে হয়েছে আমার। বহুজনকে করেছিলাম, অনেকজন আনসাবস্ক্রাইব করে মানে করে তারপর পরে আনসাবস্ক্রাইব করে দিল, এরকমও হয়েছিল অনেক। তো পূরণ হচ্ছিল না সাবস্ক্রাইবার। তো তারপরে তো দাদাভাই চ্যানেলে জয়েন হলাম। দাদাভাই দেখেছিল যে আমি সবাইকে সাপোর্ট করছি, অথচ আমাকে সবাই করছে না, তো এরকম আর কি। তখন বলেছিল যে আমার লাইভে জয়েন হয়, তো আমি তারপর হয়েছিলাম। তো সবাই এখানে তো সবাই খুবই ভালো, দাদাভাই চ্যানেলের পরিবারে সবাই আমার খুবই সাপোর্ট করেছে, আমিও সবাইকে সাপোর্ট করেছি। তো এতদিন আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। তো এতটা সাপোর্ট না করলে হয়তো পারতাম না। তো আশা করবো আগামী দিনে আরও মানে আমার ভিউজটা সেটাও যাতে কমপ্লিট করতে পারি। তোমরা পাশে থাকলে তবেই আমরা কমপ্লিট করতে পারবো আমি। তো সবাই সবারই পাশে থাকো।
সবাই চ্যানেলে একটু করে ভিজিট করো, সবাই সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে দেখবে সবারই সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আমার এটাই মনে হয়, হিংসা করে কারোর উপর ইয়ে করার কোনো ইয়ে নেই। যত ভালোবাসা দেবে তত ভালোবাসা পাবে। হ্যাঁ ওকে দিদি ভাই, টাটা। আপনাকেও, আপনি খুব ভালো। আবার আসবেন আমার পরিবারে, আমিও আপনার পরিবারে যাব। তো thanks সবাইকে। আজকে লাইভটা এই অবধি থাক, নেক্সট লাইভে, পরের দিন লাইভে আবার জয়েন হয়েও সবাই। আবার এই বিকেল দিক টাইমে আমি লাইভে আসবো। তো সবাইকে অনেক ধন্যবাদ লাইভে এতক্ষণ জয়েন থাকার জন্য। তো thank you so much সবাইকে। তো আজকে লাইভটা এই অবধি থাক।